বাংলাদেশের যেটা ঘটছে এই মুহূর্তে সেটা একটি রাজনীতি, আর ভারতের যেটা ঘটছে সেটা রাজনীতি, কিন্তু ভারতের ভিতরের রাজনীতি, যেটা ভারত Golwalkar বা আরএসএস কি বলেছিলেন যে মুসলমানরা যতক্ষণ পর্যন্ত হিন্দু সংস্কৃতিতে ফিরে না আসবে, যতক্ষণ পর্যন্ত দাড়ি টুপি পোশাক আশাক না পাল্টাবে, মুসলমানদের শুধু মারধরই নয়, তাদের জমি জায়গা বাড়ি ঘর নেবে, তার প্রস্তুতি এবং শেষ পর্যায়ে এসে গেছে। বাংলাদেশের সংখ্যালঘুর পাশে যেমন দাঁড়াবো, আমরা ভারতের সংখ্যালঘুর পাশে দাঁড়াবো।
মানিকদা, কি বলবেন? একদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আবার উত্তাল হয়েছে, সেই নিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বিধানসভায় আন্দোলন করলেন। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশে একটি মসজিদ সার্ভে করতে গিয়ে মুসলিম সম্প্রদায়ের পাঁচজন মানুষকে মেরে দিয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাংলাদেশের যেটা ঘটছে এই মুহূর্তে সেটা একটি রাজনীতি, এবং এর পিছনের রাজনীতিটা কিন্তু আন্তর্জাতিক রাজনীতি। আর ভারতের যেটা ঘটছে সেটা রাজনীতি, কিন্তু ভারতের ভিতরের রাজনীতি, যেটা ভারত রাষ্ট্র তার দর্শন তার নীতি অনুযায়ী যা যা বলে গেছিল 1925 সালে আরএসএস প্রতিষ্ঠা হওয়ার সময় থেকে 2014 সালে তারা সরকারে আসার পর থেকে, এমনকি এদের যে ম্যানিফেস্টো বা বেদ যেটাকে বলে, গুরুজি Golwalkar যেটা বলেছিলেন, সেই বলাকে কেন্দ্র করে ভারতের রাজনীতি এবং শেষ জায়গায় আসতে চলেছে। সেখানে কি বলেছিলেন? ভারতে কি বলেছেন? ভারতে বলেছিলেন যে গুরুজি Golwalkar বা আরএসএস কি বলেছিলেন যে মুসলমানরা যতক্ষণ পর্যন্ত হিন্দু সংস্কৃতিতে ফিরে না আসবে, যতক্ষণ পর্যন্ত দাড়ি টুপি পোশাক আশাক না পাল্টাবে, ততক্ষণ হিটলার যা ঘটনা ঘটিয়েছিল, কি ঘটনা ঘটিয়েছিল, 60 লক্ষ ইহুদিকে ধ্বংস করেছিল, সেই একই পথে যেতে হবে এখানকার মুসলমানদের। ফলে মুসলমানদের শুধু মারধরই নয়, তাদের জমি জায়গা বাড়ি ঘর ধর্ম বিয়ে নিয়ম কানুন নামাজ আজান জাকাত সমস্ত কিছুটাই আজকে ভারতবর্ষে নিয়ে নেবে, তার প্রস্তুতি এবং শেষ পর্যায়ে এসে গেছে। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে দেখুন, বাংলাদেশের গণ অভ্যুত্থান 5ই আগস্ট, 5ই আগস্টের পরে অনেক ঘটনা ঘটেছিল। হিন্দু নিধন, হিন্দু নিধন বলে আমরা শুনেছিলাম, কিছু মানুষ অত্যাচারিত হয়েছিল। আমরা যারা একটু সমাজের কথা ভাবার চেষ্টা করি। আমাদের কাছে সংখ্যালঘু মানে সারা পৃথিবীর সংখ্যালঘু। আমরা বাংলাদেশের সংখ্যালঘুর পাশে যেমন দাঁড়াবো, আমরা ভারতের সংখ্যালঘুর পাশে দাঁড়াবো, পৃথিবীর যে কোনো সংখ্যালঘুর পাশে, শুধু সংখ্যালঘু নয়, প্রকৃতির পাশে আমরা দাঁড়াবো। এটাই মানুষের ধর্ম, মানবতার ধর্ম। কিন্তু বাংলাদেশের যে ঘটনাটা আজকে ঘটেছে বা এখন যেটা ঘটেছে, সেটা কিন্তু সংখ্যালঘু নিধন নয়। যতগুলো ঘটনা ঘটছে তার 90% যদি দু চোখ খুলে দেখার চেষ্টা করা যায়, তাহলে দেখা যাবে এটা একটা পরিকল্পনা। এটা একটা বাংলাদেশকে অস্থির করে রাখার, হিন্দু মুসলমানের ডিভাইড করে দাঙ্গা লাগানোর জন্য একটা আন্তর্জাতিক চক্রান্ত। সেই চক্রান্তর মধ্যে তাবড় তাবড় দেশ জড়িয়ে আছে। এক। দু নম্বর হচ্ছে, এই যে বাংলাদেশের সনাতন ধর্মের প্রতিনিধি চিন্ময় সাধু, আসলে তো সে শূদ্র বেটা, চিন্ময় দাস, তথাকথিত নিম্নবর্ণের মানুষ, যাদেরকে চিরকাল ব্রাহ্মণরা, ব্রাহ্মণ্যবাদীরা, আর্যরা পায়ের নিচে পিষে পিষে রেখেছে, সেই দাসের বেটা এখন সে সনাতনের হেড হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে, সনাতনের সঙ্গে হিন্দুর কোনো সম্পর্ক নেই, আর ইস্কনের সঙ্গেও সনাতনের কোনো সম্পর্ক নেই। সনাতন হচ্ছে বৌদ্ধ যে নীতিকথাকে বলা হতো সনাতন, আর হিন্দু সঙ্গে সনাতনের কোনো সম্পর্ক নেই। এখন যেহেতু হিন্দু শব্দের অর্থ সোশ্যাল মিডিয়ায় গুগল সার্চ করলে খুব বিশ্রী বিশ্রী নোংরা নোংরা ভাষা বেরিয়ে আসছে, তাই সনাতন শব্দটাকে ওটা নিচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে ইস্কন, ইস্কন কখনোই হিন্দু নয়, হিন্দুর সঙ্গে হিন্দুত্বের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ইস্কনকে আমরা আপাত চোখে একটা ইস্কন দেখছি না, এটা অত্যন্ত পাওয়ারফুল একটি ক্ষমতা সম্পন্ন, যে একটা দেশকে ধ্বংস করে দিতে পারে। আপনি একটা ভাবার চেষ্টা বুঝুন যে বাংলাদেশে সংখ্যালঘু সংখ্যা কত? 9 থেকে 10%।
3 কোটি সূত্র মারফত।
আমি পার্সেন্ট বলছি, 9 থেকে 10%, হিন্দু 8% থেকে 8.5%। তাহলে 8%, 8.5% হিন্দু, 90%, 92% মুসলমানদের ঘোল খাইয়ে দিচ্ছে। কি করে? কার বুকের পাটা আছে? আজকে আমার ভারতবর্ষে জাতীয় পতাকার পাশে ধরো জাতীয় পতাকা তোলা আছে, তার ওপরে আমি সিপিএম এর পতাকা তুলতে পারবো? আমার বাপের ক্ষমতা আছে? পশ্চিমবঙ্গে এমন কোনো মাইকের লাল ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে? করেনি, তাই তো? তাহলে বাংলাদেশের আপাত চোখে যাদের সংখ্যালঘু বলা হচ্ছে, তারা কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকার পাশে গেরুয়া পতাকা রাখার ক্ষমতা রেখেছে। শুধু তাই নয়, তারা বাংলাদেশে দাঁড়িয়ে অখণ্ড ভারতের কথা বলছে, মানে বাংলাদেশকে যাতে ভারত দখল করে নেয়। সেখানে দাঁড়িয়ে জয় শ্রীরাম বলছে, সেখানে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীজির স্লোগান দিচ্ছে। অর্থাৎ আপাত চোখে আমরা সংখ্যালঘু বললে সংখ্যালঘু নয়, ওটা অনেক পাওয়ারফুল, তাই তো? এবার এই যে লোকটি, মানে যে ধরা পড়েছেন, দেখুন, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, নিশ্চয়ই তিনি প্রতিবাদ করবেন, করেছেন, সেই প্রতিবাদের মধ্যে কোনো আপত্তি নেই। কিন্তু তার দেশ মনে করছে যে ওর প্রতিবাদের যে ঢং, সে লক্ষ লক্ষ মানুষের মধ্যে ফট করে বলে ফেলা যে বাংলাদেশও একদিন এমন হতে থাকলে, অত্যাচার হলে লিবিয়া সিরিয়ার মতো হয়ে যাবে, ইরাকের মতো হয়ে যাবে, তার মানে বলতে চাইছে ইচ্ছা করলে আমরা বাংলাদেশেও গৃহযুদ্ধ লাগিয়ে দিতে পারি, মানে হিন্দু মুসলমান। অর্থাৎ তাদেরকে একটা, বাংলাদেশকে একটা ধমকি দিচ্ছে, চমকি দিচ্ছে। কারা দিচ্ছে? ইসকন। কোন ইসকন? যার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। ইসকন একটা বিদেশি সংগঠন, বিদেশি সংস্থা, যারা বিভিন্ন রাষ্ট্রের সে নিষিদ্ধ হয়ে আছে, সে কানাডাতে নিষিদ্ধ হয়ে আছে, সে সিঙ্গাপুরে নিষিদ্ধ আছে, বিভিন্ন জায়গায় লোকাল রাজনীতির মধ্যে সারা ঢুকে পড়ে, গোয়েন্দা ঢুকিয়ে দেয়, তাদের মধ্যে সেক্সুয়াল নানা রকম বিষয় টিষয়গুলো আমরা খবরে পাই, সেটা কতটা সত্যি কতটা বেঠিক আমি জানি না। কিন্তু এই যে আমার হিন্দু সম্প্রদায়ের মানুষ, এই হিন্দু সম্প্রদায়ের মানুষ কারা? দুটো, আমি একটা বাংলাদেশের হিন্দু আর একটা ভারতবর্ষের হিন্দু উদ্বাস্তু। বাংলাদেশের যে হিন্দু, তারা দেখো আজকে বাংলাদেশ স্বাধীন করার জন্য 30 লক্ষ মানুষের প্রাণ গেছে। এই 30 লক্ষ মানুষের প্রাণের মধ্যে, 30 লক্ষর মধ্যে কিছু মানুষ বাংলায় পালিয়ে এলো ভয়ে ভয়ে আতঙ্কে তরতর তরতর করে কাঁপতে কাঁপতে এসে টুকুস করে লুকিয়ে পড়ে এরকম করে টাকা পয়সা দিয়ে চাকরিগুলো কিনে নিল। এবার চললো এলো দিয়ে এখন ফুটানি করছে।
এই বাংলায় চলে এলো।
এখন তারা সমস্ত অফিসের বড় বড় অফিসার, আর এখানকার যে বাঙালি তারা লোকের বাড়িতে কাজ করছে, তারা রাজমিস্ত্রির কাজ, জোগাড়ের কাজ করে ছাদের উপর থেকে পড়ে মরে যাচ্ছে। বোঝা গেল কথাটা? তাহলে ওইখান থেকে যে বাংলারা এলো, বাংলাদেশিরা আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী, যেটা 1971 সালের আইনে তাই বলছে, অথচ তাদের ফুটানি শেষ নেই। দেখবে এই যে বাংলাদেশের যে বিপদ, বাংলাদেশের সংখ্যালঘুদের যে ঘটনা।
হ্যাঁ, বাংলা।